আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে ছোঁয়ার মতো ভুল করবেন না, করলে ইসরায়েল আর রাশিয়া তাকে বড়ায় ফেলবে। বর্তমান সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় থ্রেট যে দুইটা রাষ্ট্র, সেটা হলো ইসরায়েল আর রাশিয়া। রাশিয়া সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করে, আর ইসরায়েলের সাথে প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক রাখে। আপনারা জানেন যে ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক এখন কোন জায়গায়, রাশিয়ার সাথে ভারতের সম্পর্কটা এখন কোন জায়গায়। কিছুদিন আগে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে ড্যামটা মুড়িয়ে দেওয়ার কথা বলার সাথে সাথে ইসরায়েল একেবারে তাদের জাহাজের উপরে মানে হামলা চালিয়েছিল, সেটা আপনারা দেখেছেন। এবং ইসরায়েলের সাথে আগে সম্পর্ক শুধু ব্যবসা লেনদেন বন্ধুত্বে থাকলেও এখন সেটা ব্যবসা লেনদেনের সাথে এক্সটেন্ডেড হয়ে প্রতিরক্ষা চুক্তিতে এসে পৌঁছেছে। আপনারা জানেন যে কিছুদিন আগে তেসরা নভেম্বর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ভারতে এসেছিলেন এবং তারা একটা পয়েন্টে একেবারে একমত যে জিরো টলারেন্স টেরোরিস্টের বা সন্ত্রাস বা বা সন্ত্রাসীদের জন্য তাদের পক্ষ থেকে একেবারে জিরো টলারেন্স, অর্থাৎ এই ক্ষেত্রে বিন্দু বিসর্গ ছাড় দেওয়া হবে না। এবং এই বিষয়গুলো নিয়ে ইসরায়েল ভারতের সাথে মিলেমিশে কাজ করবে। এবং ভারতকে ইসরায়েল কোন চোখে দেখে সেটা প্রতিরক্ষা মন্ত্রী একেবারে মানে ক্লিয়ার এবং কাট বক্তব্যে বলে দিয়েছে যে ভারতের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ ভারত আমাদের বিপদের সময় আমাদেরকে পাশে থেকেছে, আমাদেরকে সাহায্য করেছে। এবং ইসরায়েল থেকে দশ হাজার কোটি ডলার মানে টাকার অস্ত্রশস্ত্র প্রতি বছর ক্রয় করে আপনার ভারত, এবং ভারতের সাথে মানে সেই লেভেলের সম্পর্ক, এবং ভারত থেকে হিউজ পরিমাণ পণ্য সামগ্রী, উপাদান এবং সাহায্য সহযোগিতা ইসরায়েল পেয়ে থাকে। যদিও ভারত নিউট্রাল ভূমিকায় থাকে, কিন্তু সম্পর্ক তার সবার সাথে খুব গভীরতম স্থানে। পাশাপাশি আপনারা জানেন ভারতের ব্রহ্মস একসময় ফিলিপাইন ছাড়া আর কেউ কিনতে চায়নি। ফিলিপাইন হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো, কিন্তু এই ফিলিপাইনকে ব্রহ্মস বিক্রির ক্ষেত্রে রাশিয়া সমস্ত কমিউনিকেশন করেছে এবং রাশিয়া থেকে বিজ্ঞানীরা প্রযুক্তির মাধ্যমে বা রাশিয়ার কোম্পানি ভারতে বসে ভারতের সাথে যৌথ প্রচেষ্টায় মানে কর্মকাণ্ড সাধন করে ব্রাহ্মস তৈরি করেছে। এই ব্রাহ্মস একসময় ফিলিপাইনই কিনতে চাইতো, অন্য কেউ কিনতে চাইতো না। এখন এই ব্রাহ্মস কেনার জন্য লাইন পড়ে গিয়েছে এক প্রকার, কে কাকে দিবে কাকে দিবে না, এখন সিচুয়েশন ভারতের কাছে এরকমই চলে এসেছে। এবং ভারত বিপদে পড়লে যে রাশিয়া শঙ্কিত এবং চিন্তিত হয় এবং সোভিয়েত ইউনিয়ন মানে স্বাধীনতা যুদ্ধের আগ থেকে সোভিয়েত ইউনিয়ন বা যেটা এখন বর্তমানে রাশিয়া, তারা যে ভারতের পাশে আছে, তারা যে পুরাতন বন্ধু, সেটা আপনারা দেখেছেন। যখন মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছিল তখন কিন্তু ভারতের রাশিয়ার ভ্লাদিমির পুতিন তিনি বলেছিলেন তাদের কর্তৃপক্ষকে, মন্ত্রী সভাসদকে তিনি বলেছেন যে আপনারা ভারত থেকে আমদানি বাড়ান, তাদের যে উপরে যে শুল্কের যে খড়গহস্ত নেমে এসেছে এই জন্য ঔষধ প্রচুর এক্সপোর্ট করেন, মানে ইম্পোর্ট করেন, আমদানি করেন, পাশাপাশি তেল বিক্রি করে সেই তেল ক্রয় করে ভারত মানে লাভবান হয়ে কোন জায়গায় পৌঁছাইছে সেটা আপনারা জানেন। অর্থাৎ পৃথিবীতে যে মোড়ল রাষ্ট্রগুলো রয়েছে সেই মোড়ল রাষ্ট্রগুলোর don't care ভাব নিয়ে চলে রাশিয়া আর ইসরায়েল। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, রাশিয়া এবং ইসরায়েল, ইসরায়েল যদি ইরানে হামলা করে রাশিয়া ইসরায়েলের কিছু বলে না, এবং ইসরায়েল নিয়ে রাশিয়ার কোনো মাথা ব্যথা নেই, সেখানে সে কোনো হস্তক্ষেপ বা কোনো কর্মকাণ্ড চালায় না। আবার রাশিয়ার কোনো কর্মকাণ্ডে ইসরায়েল কোনো হস্তক্ষেপ বা কর্মকাণ্ড চালায় না। এই দুইটা শক্তিশালী রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক সুদৃঢ় এবং তারা কোঅপারেশন বা সমন্বয় করে তাদের ভারতের সাথে রাশিয়া তো অস্ত্রশস্ত্র তৈরি করতে একসাথে কাজ করে এবং অপারেশন সিঁদুর যখন চালিয়েছিল সেখানে ইসরায়েলের অস্ত্র ব্যবহার করেছিল, এই মর্মে ইসরায়েলের কর্তৃপক্ষ একটা বক্তব্য দিয়েছিল। এবং সর্বশেষ যে কথাটি বলেছেন যে ভারতের দিকে মানে চোখ দিয়েন না, ভারতের সাথে ঝামেলা করতে এসেন না, তাহলে কিন্তু কাঁপুনি ঝাঁপুনি ইসরায়েল এবং রাশিয়া থেকে দেখতে হবে। কিছুদিন আগে আপনারা জানেন যে যে সামরিক মহড়া চালিয়েছে গুজরাটের ওইদিকে, সেখানে রাশিয়াও অংশগ্রহণ করেছিল। সুতরাং ভারত তার বন্ধুত্বের জায়গাটা এমন স্থানে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, এর মধ্যে আমেরিকার সাথে আবার সাময়িক কিছুদিনের জন্য সম্পর্ক খারাপ হইলেও বর্তমানে সময়ে সেই সম্পর্ক আবার যথার্থ জায়গায় ফিরে এসেছে। আমেরিকা সব বিষয়ে নীরব ভূমিকা পালন করেছে। সব কিছু মেলায় মানে ভারতের দিকে চোখ দিলে বা ভারতকে ঝামেলা করতে চাইলে ইসরায়েল আর রাশিয়া তারা যে বড়াই ফেলবে সেটা প্রমাণিত সত্য বলে মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।